আমি এখানে tadka বানানোর জন্য দুটো পেঁয়াজ কুচি, কুড়ি গ্রাম মতন আদা, একটা টমেটো কুচি আর ছটা মতন কাঁচা লঙ্কা কুচি আর দশ বারো কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম। তড়কাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই তড়কাটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিই। তড়কাটা আমি চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। দেওয়ার পরে আমি এখানে আদা কুচি আর রসুনটা নিয়ে নিচ্ছি একটা পেস্ট বানানোর জন্য। এটা আমি মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটা পেস্ট মতন তৈরি করে নেব। আমি এখানে এক পোলা তেল দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো ভুজিয়া করার জন্য। ভুজিয়া মতন করে নেব। নেড়ে চেড়ে ভুজিয়া করার মতন দিয়ে এক চামচ একটু নুন দিয়ে নেবো, দিয়ে সেটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। এটা কিন্তু একদম পুরো ধাবা স্টাইলের খেতে হবে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। এখানে কড়াইতে আমি দু পোলা তেল নিয়ে নিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওটা দুই এক নাড়া দেওয়ার পরে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পরে আমি ওখানে হাফ চামচ নুন দেবো, যেহেতু আমি সেদ্ধর সময় দু চামচ নুন দিয়েছিলাম। আর এখানে দু চামচ হলুদ দিয়ে দেবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি তড়কাটা ঢেলে দেবো। আমি তড়কাটা কিন্তু ওখানে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি তড়কাটা মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে গেলে আমি এখানে ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। আমি তড়কাটা বানানোর জন্য এখানে দেড়শো গ্রাম করে রাজমা, পাটনাই মটর আর ছোলার ডালটা নিয়ে নিয়েছি। আর মাসকলাইটা কিন্তু এখানে আমি একটু বেশি নিয়েছি, আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। আমি ওখানে tadka মশলাটা দিয়ে দিলাম, একটা ম্যাগি মশলাও দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে ওটা আবার আমি একটু নাড়বো। নাড়াচাড়া করে নিয়ে আমি এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি নামানোর একটু আগে, কেন কাঁচা লঙ্কার বেশ ফ্লেভারটা খুব সুন্দর লাগে। আমি এবার দেখুন তড়কাটা নামিয়ে নিচ্ছি।